আমার স্ত্রী বাড়ি থেকে যাওয়ার পর আমাদের বাড়ির কাজের মেয়েটি আমার ঘরে এসে আমার সাথে নানান ধরনের কথা বলতো। একদিন আমি আমার স্ত্রীকে এই ব্যাপারে যখন বলি যে তুমি বাড়ি থেকে যাওয়ার পর কাজের মেয়েটি আমার সাথে অনেক খারাপ ধরনের আচরণ করে, কাজের মেয়ে পিঙ্কি চায় যে আমি ওর সাথে শারীরিক সম্পর্ক করি, কিন্তু আমি তোমাকে ধোঁকা দেওয়ার কথা ভাবতেও পারি না। আমি জানি না পিঙ্কি কেন এমন করে, ওর মনে কি এমন আছে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করতে চায়। পিঙ্কি একটা বিবাহিত মেয়ে, তারপরও কেন এমনটা করে? এই কথা শুনে আমার স্ত্রী লাবণী বলে, ঠিক আছে, তুমি কিছু ভেবো না, আমি আজ পিঙ্কি আসার পর ওর সাথে কথা বলবো। কোথায় পেল ও এত সাহস? টাকা দিয়েছি কাজ করার জন্য, আমার স্বামীর দিকে নজর দেওয়ার জন্য নয়। পিঙ্কি আসার পর আমি ওকে যে কাজ থেকে বের করে দেব। এই কথা বলে আমি আমার স্বামীর ঘর থেকে চলে আসি। পরের দিন সকালে পিঙ্কি যখন কাজে আসে, আমি ওকে জিজ্ঞাসা করি, পিঙ্কি এসব কি শুনছি? আমি তোমাকে কাজে রেখেছি মাইনে দিয়ে, আমার স্বামীর দিকে নজর দেওয়ার জন্য নয়। তখন পিঙ্কি বলে, ম্যাডাম আপনি এসব কি বলছেন? আমি স্যারের সাথে কি করছি? তখন আমি বলি, কি করেছো মানে? তুই আমার স্বামীকে কেন বলেছিস যে তোর সাথে ও শারীরিক সম্পর্ক করবে? তোর কি লজ্জা করে না? আমার ঘরে কাজ করছিস আর আমার স্বামীর দিকে নজর দিচ্ছিস? ভুলে যাস না, এটা আমার বাড়ি, এটা আমার বাড়ি, আমার স্বামীর নয়। ও আমার বাড়িতে এসে আমাকে বিয়ে করেছে সম্পত্তির লোভ করে। যদি তুই আমার স্বামীকে ফাঁসানোর চেষ্টা করিস তাহলে আমার থেকে আর খারাপ কেউ হবে না। এই বলে লাবণী কাজের মেয়ে পিঙ্কির কাছ থেকে চলে যায়। গিয়ে তার স্বামী রাজীবকে বলে, তুমি চিন্তা করো না, আমি ওর সাথে কথা বলে এসেছি। ও হয়তো ভাবছে যে তোমার সাথে সম্পর্ক করে যদি একটা সন্তান গর্ভে পেয়ে যায় তাহলে ওই সন্তানের দোহাই দিয়ে তোমাকে ব্ল্যাকমেল করবে। আমি ভালো করে বুঝিয়ে দিয়ে এসেছি, এই বাড়ি আমার, আমার বাবার। এবার ও তোমার সাথে কোনো ধরনের খারাপ আচরণ করবে না। লাবণী অফিসে কাজ করত। ও সকালবেলা বাড়ি থেকে বেরিয়ে যেত আর সন্ধ্যায় বাসায় ফিরত। ও যখন বাসায় আসতো তখন দেখতো পিঙ্কি বাড়ির সমস্ত কাজ করে ও নিজের বাড়িতে চলে গেছে। লাবণী বাড়িতে এসে নিজের স্বামীর সাথে প্রাণ ভরে খাবার খেত। লাবণীর স্বামী রাজীব কোনো কাজ করতো না, স্ত্রীর বাড়িতে থাকতো আর স্ত্রীর রোজগার টাকা দিয়ে খাওয়া দাওয়া করতো। কিন্তু লাবণী তার স্বামীকে ভীষণ ভালোবাসত। কোনো দিন স্বামীকে কোথাও কাজে যাওয়ার কথা বলেনি পর্যন্ত।
পরের দিন লাবণী অফিসে যাওয়ার পর রাজীব আস্তে আস্তে পিঙ্কির কাছে যায়, গিয়ে বলে, দেখো পিঙ্কি, তুমি যদি আজ আমার কথা না শোনো তাহলে আমি তোমার ম্যাডাম আসার পর বলবো যে আজকাল তুমি আমার সাথে খারাপ আচরণ করেছো, এরপর কি হবে নিশ্চয়ই তুমি বুঝতে পারছো। এই বলে রাজীব পিঙ্কিকে ব্ল্যাকমেল করতে থাকে। পিঙ্কি ভীষণ ভয় পেয়ে যায়, কারণ পিঙ্কি ছিল খুব গরিব একটা পরিবারের স্ত্রী। তার স্বামী কোনো কাজ করতো না, সারাদিন নেশায় লিপ্ত থাকতো। সেজন্য পিঙ্কিকে অন্যের ঘরে কাজে যেতে হতো। লাবণীর স্বামী এই সুযোগে পিঙ্কিকে ওর কাছে ডাকতো, কিন্তু পিঙ্কি খুব ভালো একটা মেয়ে, কোনোদিন ওর মালিকের ডাকে সাড়া দেয়নি। ও সাড়া না দেওয়ায় লাবণীর স্বামী রাজীব পিঙ্কিকে মিথ্যা অপবাদ দেয়। ও ভেবেছিল যে এভাবে মিথ্যা অপবাদ দিলে লাবণী পিঙ্কিকে বাড়ি থেকে বের করে দিতে চাইবে, আর এই সুযোগ বুঝে পিঙ্কির ফায়দা উঠাবে রাজীব। কিন্তু ও ভুলে গিয়েছিল যে জয় কিন্তু সত্যেরই হয়। রাজীব যখন পিঙ্কিকে বলে, দেখো পিঙ্কি, এখনও সময় আছে, তুমি আমার সাথে সময় কাটাও, কারণ তোমার স্বামী একটা নেশাখোর, ওর সাথে কি শান্তি পাও তুমি? একদিন আমার সাথে মজা নিয়ে দেখো, তুমি আমার কাছ থেকে আলাদা হতে চাইবে না। একবার আমার কথা মেনে নাও, আমি তোমাকে অনেক ভালোবাসা দেব। আমার স্ত্রী বাড়িতে থাকে না, আমার ভীষণ স্ত্রীর আদর খেতে ইচ্ছে করে, কিন্তু কি করব, অফিসের কাজের জন্য সব সময় ব্যস্ত থাকে। তুমি যদি আমার সাথে সময় কাটাও তাহলে আমি তোমাকে অনেক টাকা দেব, যা তোমার ম্যাডাম জানতেও পারবে না। তারপরও পিঙ্কি রাজীবের কথায় রাজি হয়নি। পিঙ্কি খুব ভদ্র পরিবারের মেয়ে ছিল, টাকার অভাব, সেজন্য কাজের জন্য এখনও এই বাড়িতে পড়ে আছে, তা না হলে কখন কাজ ফেলে চলে যেত। লাবণী অফিস থেকে আসার পর পিঙ্কি সব কিছু লাবণীকে খুলে বলে, কিন্তু লাবণী পিঙ্কির কথা কোনো কথা বিশ্বাস করতে চায়নি। ও বলে, তুই হয়তো আমার স্বামীর উপর মিথ্যা অপবাদ দিচ্ছিস টাকার জন্য। কিন্তু পিঙ্কি অনেক রিকোয়েস্ট করে বলে, ম্যাডাম আপনি আমার কথা বিশ্বাস করুন, আমি কখনো এমন নোংরামো বিষয় ভাবতেও পারি না, কারণ আমার বাড়িতে ভালো হোক আর খারাপ হোক স্বামী আছে, আর আমরা গরিব মেয়েরা এক স্বামীতেই সন্তুষ্ট থাকি। ঠিক আছে বলে লাবণী পিঙ্কির কাছ থেকে চলে যায়। রাত হতে পিঙ্কি তার বাড়ি চলে যায়। লাবণী আর তার স্বামী শুয়ে পড়ে। পরের দিন সকালে লাবণী উঠে অফিসে চলে যায়, কিন্তু পিঙ্কির ব্যাপারে কোনো কথা লাবণী রাজীবকে কিছু বলেনি। চুপচাপ লাবণী অফিসে চলে যায়। সকালে পিঙ্কি কাজে আসে। পিঙ্কির সাথেও কোনো কথা বলেনি লাবণী। এইসব দেখে পিঙ্কি একটু ভয় পেয়ে গিয়েছিল। ও ভাবছিল যে লাবণী হয়তো ওকে ভুল বুঝছে।
প্রত্যেক দিনের মতো আজও রাজীব পিঙ্কিকে ভীষণ জ্বালাতন করে। এমনকি আজ রাজীব পিঙ্কির হাত ধরে অসভ্যর মতো ব্যবহার আচরণ করছিল। তারপরও পিঙ্কি কোনোভাবে ওর মালিকের কাছে যায়নি, নিজেকে কোনোভাবে রক্ষা করে তাড়াতাড়ি কাজ শেষ করে বাড়িতে চলে যায়। পরের দিন ছিল রবিবার। লাবণীর অফিস বন্ধ ছিল, সে অফিসে যায়নি। সকালে ঘুম থেকে ওঠার পর পিঙ্কিও কাজে আসে। আসার পর লাবণী পিঙ্কি ও তার স্বামীকে এক জায়গায় জোর করে বলে, তোমরা দুজন এখানে বসো, গতকাল ঘরে যা যা হয়েছিল আমি সব কিছু তোমাদের সামনে দেখতে চাই। এই বলে সিসিটিভির ভিডিওটা যখন চালু করে তখন রাজীবের মাথায় আকাশ ভেঙে পড়ে, কারণ ও পিঙ্কির নামে অনেক মিথ্যা কথা লাবণীকে বলেছিল যে পিঙ্কি নামের মেয়েটি ভালো নয়, ওর চরিত্র খারাপ। যখন লাবণী এই সব কিছু দেখতে পায় তখন তার চোখ দিয়ে অজোরে জল ঝরতে শুরু করে। লাবণী বলে, আমার বাবার বাড়িতে তোমাকে নিয়ে থাকছি, এমনকি আমি নিজে কাজ করি, কিন্তু তোমাকে কোথাও কাজে যাওয়ার কথা বলি না, কারণ কোনো পরিস্থিতিতে আমি তোমার মনে কষ্ট দিতে চাই না। তোমাকে ভালোবাসি বলে অনেক পরিশ্রম করতে হয় আমাকে সারা দিন অফিসে, কিন্তু তোমাকে কখনো কিছু বলিনি। হয়তো তুমি ভাববে যে আমাকে বিয়ে করে তুমি সুখী হতে পারোনি, তাই। পিঙ্কির কাছে হাত জোড় করে ক্ষমা চাইল লাবণী, কারণ ও নিজের স্বামীকে বিশ্বাস করে একটা নিষ্পাপ মেয়েকে দিনের পর দিন ভুল বুঝে গেছে আর নিজের স্বামীকে সাপোর্ট করে গেছে। কারণ এটা সাধারণ ব্যাপার, সব স্ত্রীরাই ভাবে যে তার স্বামী খুব ভালো, তাকে ছাড়া অন্য কাউকে ভালোবাসে না অথবা কোনো খারাপ কাজে জড়াতে পারে না, কিন্তু এটা সম্পূর্ণ ভুল জিনিস। পুরুষ মানুষ এমন একটা জিনিস যা স্ত্রীর চোখের আড়াল হওয়ার সঙ্গে সঙ্গে ওরা যা নয় তাই করতে পারে। এমন তো হাজার পুরুষ আছে যারা স্ত্রীর সামনে পর্যন্ত নোংরামো করে, যা স্ত্রীকে সব কিছু সহ্য করতে হয় নিজের ছোট ছোট সন্তানের দিকে তাকিয়ে। লাবণী ছিল খুব খোঁড়া মেজাজের মেয়ে। ও রাজীবকে এই পরিবার থেকে, ওর জীবন থেকে সারা জীবনের জন্য ডিভোর্স দিয়ে সরিয়ে দেয়। ও বলে, যাকে ভালোবেসেছি সে যদি আমাকে ভালো না বাসে তাহলে এই ভালোবাসার কোনো মানে নেই। রাজীব যদি আমাকে ভালোবাসতো তাহলে কখনো পিঙ্কির দিকে তার খারাপ নজর পড়তো না। সারা জীবনের জন্য রাজীবকে লাবণীর জীবন থেকে চলে যেতে হলো, এটাই তার কর্মের একমাত্র ফল। বিয়ের পর নিজের স্ত্রী ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকানো যেমন পাপ, তেমনই জীবনটাকেও নরক বানিয়ে দেয়। স্বামী স্ত্রীর মধ্যে যখন পাপ চলে আসে তখন তাদের সংসারটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। সেজন্য যাকে বিয়ে করবেন তাকে নিয়ে সুখে থাকার চেষ্টা করবেন। সুখে দুঃখে স্বামী স্ত্রীর উপর আর স্ত্রী স্বামীর উপর সন্তুষ্ট থাকার চেষ্টা করবেন।
এটাই হলো সংসারের সুখ শান্তির একমাত্র চাবিকাঠি। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।